দেখুন আপনাদের জন্য এটা, যারা সিএতে আবেদন করবেন তাদের জন্য হিন্দুত্ব সার্টিফিকেট প্রয়োজন। তো এই হিন্দুত্ব সার্টিফিকেট নেওয়ার জন্য এটা হচ্ছে কুশুরিয়া ভারত সেবাশ্রম। এখান থেকে সার্টিফিকেট নেওয়ার জন্য আপনাকে এইগুলো করতে হবে, দরখাস্ত লিখতে হবে, নাম ঠিকানা সবই থাকবে, ফোন নম্বর দেওয়া থাকবে। আর এই যে অফিস, এখানে আপনারা জমা দিতে পারবেন। এটা কাকা জমা দিচ্ছে, হ্যাঁ, এখানে সবাই জমা দেবেন। দেখুন এখানে সবাই অ্যাপ্লিকেশন করছে। হ্যাঁ, এটা ভারত সেবাশ্রম। এই যে হচ্ছে ভারত সেবাশ্রম কুশুরিয়া, পায়রাডাঙ্গা স্টেশন থেকে দশ টাকা ভাড়া। এখান থেকে আপনারা চলে আসতে পারেন। হ্যাঁ, এই ভারত সেবাশ্রমে এখানে এসে আপনারা সব কিছু করতে পারবেন।